নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিনটি ঘটনা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু খুশির খবর এনেছি, তাদের জানাতে চলেছি তাদের জীবনে এমন তিনটি ঘটনা ঘটবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস জুড়ে, যে তিনটি ঘটনায় তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা মানে কি? জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা সেই সমস্ত ঘটনাকে বলে যে ঘটনার ফলে আপনি অবশ্যই সৌভাগ্যের মালিক হতে পারেন, আপনি রাতারাতি ধনী হতে পারেন, আবার আপনার জীবনের চরম সর্বনাশ নেমে আসতে পারে। সুতরাং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা অবশ্যই শুভ হতে পারে, আবার অশুভ হতে পারে। তাই আপনার কাছে এই যে জীবনের তিনটি ঘটনা আমি বলবো যা জীবনের মোড় ঘুরিয়ে দেবে, তা জানার জন্যে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ রাশি অবশ্যই 2020-তে নানা সংঘর্ষ তাদের মধ্যে এসছে, কারণ তাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে 2020 থেকে। এখন 7.5 বছর তাদের ভুগতে যাবে এই সাড়ে সাতির কড়া দৃষ্টি থেকে। কারণ শনির দৃষ্টি কাউকে ছেড়ে কথা বলে না। যে মানুষ যেমন কর্ম করে তিনি তাকে তেমন ফল দিয়ে থাকেন। তাই অবশ্যই কুম্ভ রাশি আপনাদের জীবনে কিছু সুযোগ অবশ্যই আসবে। কবে না জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস আপনারা অবশ্যই সুযোগ পাবেন। আসুন আর দেরি না করে আমরা জেনে নিই যে কোন তিনটি মাস যা কুম্ভ রাশির কাছে সুযোগ এনে দেবে। কুম্ভ রাশি যে সুযোগটি অবশ্যই আপনারা পাবেন 14ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাস। জানুয়ারি মাসের এই সুযোগ আপনি গ্রহণ করুন কুম্ভ রাশি। আপনি কখনোই ভাববেন না যে আমার কথাগুলো ভুল। আপনাকে মনে রাখতে হবে অবশ্যই আপনার জীবনে এই সুযোগ আনছে বৃহস্পতি ও রবি। শুভ বৃহস্পতি ও রবির প্রভাবে আপনার জীবনে নানা ধরনের সম্পর্ক তৈরি হবে। আপনি জীবনে অবশ্যই সফলতার পথে যাবেন এবং অবশ্যই নিজেকে প্রমাণ করতে পারবেন। সেই খবরটি হচ্ছে অবশ্যই আর্থিক সমৃদ্ধি লাভ। হ্যাঁ, আপনার আর্থিক সমৃদ্ধি লাভ হবে। আপনি অবশ্যই চাকরিতে উন্নতি করতে পারবেন। আপনি যদি কোনো পেশাগত লাইনে কাজ করেন সেখানেও আপনি উন্নতি করতে পারবেন। বা আপনি যদি কোথাও কোনোভাবে কোনো জবের সঙ্গে যুক্ত থাকেন, সমস্ত ক্ষেত্রে কুম্ভ রাশির অবশ্যই আর্থিক সমৃদ্ধি ঘটতে বাধ্য। কবে না এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে। এবং প্রথম যে ঘটনাটি অবশ্যই খুবই চমকপ্রদ, তা হচ্ছে আর্থিক সমৃদ্ধি, তা ঘটবে 14ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি। সুতরাং আমি প্রথম ঘটনাটি বলেই দিলাম। এরপরে যে ঘটনা অবশ্যই কুম্ভ রাশিদের কিছুটা চাপে রাখবে, সেই ঘটনা অবশ্যই ঘটবে 14ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ। এই ঘটনা অবশ্যই কুম্ভ রাশির শরীর খারাপ, শরীরে নানা সমস্যা, বিশেষ করে ঠান্ডা লাগার সমস্যা, বিশেষ করে অবশ্যই আপনার সর্দি কাশি কফ জমে যাওয়ার সমস্যা আপনাকে কুড়ে কুড়ে খাবে কুম্ভ রাশি, তাই সাবধান। তাই কুম্ভ রাশিদের এই যে জানুয়ারি মাসের সুযোগ আসবে, প্রথম সুযোগ ভালো হলো, ফেব্রুয়ারি মাসের সুযোগটি অবশ্যই নানাভাবে দুঃখজনক। এর ফলে তৃতীয় সুযোগ যা অবশ্যই আসতে চলেছে কুম্ভ রাশিদের জন্যে, তা হচ্ছে অবিশ্বাস্য খবর। যে খবরের জন্য আপনারা জীবনে দিন দিন বসে আছেন, আপনাদের জীবনে সৌভাগ্য আসছেই না, কোনোভাবে আপনারা উপকার পাচ্ছেনই না, সেই ঘটনাটি এবার ঘটবেই। কবে না 13ই মার্চ থেকে 13ই এপ্রিল, 13ই মার্চ থেকে 13ই এপ্রিল এই ঘটনার সাক্ষী হতে চলেছেন আপনি। তার কারণ এই ঘটনা কোনো জেসে ঘটনা নয়, এই ঘটনা অবশ্যই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই ঘটনা অবশ্যই আপনার জীবনকে নতুনভাবে প্রমাণ করতে সাহায্য করবে। তাই আমি আগেই বলেছিলাম, এমন চারটি ঘটনার সময় শোনাবো যে চারটি ঘটনা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। অবশ্যই এই তিনটি ঘটনা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি কুম্ভ রাশিতে এমন তিনটি ঘটনার কথা শোনালাম যে ঘটনা অবশ্যই আপনার মোড় ঘুরিয়ে দেবে। বিশেষ করে চতুর্থ যে ঘটনা, সেটি হচ্ছে আপনার বিবাহ যোগ। যে বিবাহের জন্যে কুম্ভ রাশিরা দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, যে প্রেমিক বা প্রেমিকাকে পাওয়ার জন্যে আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, তাদের ক্ষেত্রে তো অবশ্যই সৌভাগ্য তা লাভ হবেই হবে। তার কারণ বিবাহের জন্যে যে সমস্ত কুম্ভ রাশিরা বারবার থেকেও তাদের বিবাহযোগ তৈরি হয়নি, তাদের এবার বিবাহযোগ তৈরি হবে। তারা সমাজের বুকে অবশ্যই প্রতিষ্ঠা লাভ করতে পারবেন, তারা দেশের বুকে অবশ্যই নিজেকে প্রমাণ করতে পারবেন। তাই কুম্ভ রাশি অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।